এই শোনো, দেখো কে এসেছে। দেখো বাবা আর ভাইয়া এসেছে।
ওদেরকে বলো গেট থেকে যেন বাইরে হয়ে যায়। কি দরকার আছে প্রতিদিন এত ঘন ঘন আসার?
এভাবে কেন আমার বাবার সাথে কথা বলতেছো?
ঠিক কথাই বলছি। তোমার পরিবারকে আর কি সম্মান দেব, যেটা দিচ্ছি এটাই বেশি।
সবাই বাবাজি, আমরা আবার কি করলাম? বাবা এত রাগ করতেছো কেন?
আরে চুপ করেন, আমি আপনার জামাই না। কি দেখে যে ওকে পছন্দ করেছিলাম, আর আপনার মতো ভিখারি পরিবারের সঙ্গে আমার পরিবারের সম্পর্ক গড়ে তুলছি, এটাই আমার সব থেকে বড় ভুল।
দিদি, জামাইবাবু নাকি তোমাদের খুব যত্ন নেয়, কেয়ার করে। আমি এসে কি দেখতেছি সব? বাবার সাথে কি ব্যবহার করতেছে এগুলো?
অনেক সম্মান করেছি তোমার বাবাকে। তোমার বাবা কি লজ্জা নেই প্রতিদিন মুখ উঠে নিয়ে চলে আসে মেয়ের বাসায় খাইতে?
আরে কিভাবে কথা বলতেছো? বাবা হয় আমার, শ্বশুর হয় তোমার। তুমি সম্মান দিয়ে কথা বলো আমার বাবার সাথে।
হ্যাঁ তো তোমার বাবা হয়েছে তো আমি কি করবো? তোমার বাবাকে বুঝাও তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক রাখার ইচ্ছা নাই। আরে আমার তো ভয় লাগে তোমাদের মতো পরিবারের সঙ্গে আমার সম্পর্ক আছে, এলাকাবাসী যদি জানে তাহলে আমার মান সম্মানটা কই থাকবে?
আমি সব সহ্য করবো, কিন্তু বাবাকে অপমান করা আমি সহ্য করবো না। তুমি কিন্তু কথার সীমা ছাড়িয়ে যাচ্ছ।
একশো বার বলবো, এমন থাপ্পড় দেবো না তোমার জবান বন্ধ করে ছেড়ে দেবো।
আরে থাক থাক, আমার জন্য তোমাদের আর ঝগড়া করতে হবে না। তুমি তো বলেছিলে জামাই তোমার খুব আদর যত্ন করে, এ কি দেখতেছি?
বাবা ও তো আমার অনেক খেয়াল রাখে, আজকে জানি না ওর কি হয়েছে।
তুই চুপ কর, তুই মিথ্যা কথা বলেছিস। জামাই তোর কিরকম যত্ন নেয় আমি এখন এসে দেখেছি। আমার চোখের আড়ালে আরো কত কি যে করে।
আর কি বলতে চান, কি বলতে চান আপনি? আপনার মেয়েকে আমি যথেষ্ট যত্ন করি। আপনার মেয়ে কি সুখে নাই? আপনার মেয়ের সঙ্গে আমার সম্পর্ক আছে, আপনাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। জানি না কোথা থেকে মুখ করে চলে আসে। আপনাদের কোনো দরকার নেই, আপনারা চলে যান এখান থেকে।
আচ্ছা যাচ্ছি। তোমার বাবা তোমাকে কিরকম শিক্ষা দিয়েছে আমি তো দেখতেছি।
আর পারিবারিক শিক্ষার কথা বাদ দেন, যদি আমি আপনার মেয়ের কথা বলি না তাহলে শরমে আপনার মাথা নিচু হয়ে যাবে।
আরে বাবা কি হয়েছে? আমার মেয়েকে আমি যথেষ্ট শিক্ষা দিয়েছি।
আমার পরিবার থেকে এমন শিক্ষা আমাকে দেয়নি যে বড়দের সঙ্গে অসম্মান করবো, কিন্তু আপনার মেয়ের যা ব্যবহার, আমি আর কি করব? কি করেছে আপনার মেয়ে? আমরা কি বিরুদ্ধে টাকা খাইছি? আপনি আমি আমি বাড়ি না খেলে কি আমার বাবা মা কাঁদতে কাঁদতে বাসা থেকে বাইরে গেছে। ও যদি আমি বাড়ি গেছি, আমি তাহলে ওর বাবা মাকে কিভাবে সম্মান করবো? কি চেয়েছিল আপনার মেয়ের কাছ থেকে আমার বাবা? কি চেয়েছিল আপনার মেয়ের কাছ থেকে আমার বাবা মা? ও তো এবারের বউ, এই পরিবারটাকে গুছিয়ে রাখবে এতটুকুই না। আমার মা অসুস্থ, হাঁটতে পারে না, হাঁটুতে ব্যথা। আপনার মেয়ের কাছ থেকে এক গ্লাস পানি চেয়েছে, সে ওটুকুও দেয় না। তখন থেকেই ভেবে নিয়েছি যে আমার বাবা মাকে সম্মান করবে না, আমিও তার বাবা মাকে সম্মান করবো না। ওর বাবা মাকে আমি এতটাই অসম্মান করবো, এতটাই অসম্মান করবো যেন সে বুঝতে পারে যে নিজের বাবা মাকে অসম্মান করলে কতটা কষ্ট হয়। যদি আমার পারিবারিক শিক্ষা ঠিক না হয় তাহলে আপনার মেয়েরও পারিবারিক শিক্ষা ঠিক না।
বেটি, জামাই এগুলো কি বলতেছে? এগুলো কি সত্যি?
আরে ও আপনাকে কি বলবে? আপনি দেখতেছেন না ও চুপচাপ দাঁড়িয়ে আছে? আপনি বুঝতেছেন না আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? যদি আমি মিথ্যা বলতাম তাহলে কি ও চুপচাপ থাকতো?
তোমাকে এই জন্য বিয়ে দিয়েছি শ্বশুর বাড়িতে যে আমার মান সম্মান ডুবানোর। আমি তোমাকে কতবার বলেছিলাম শ্বশুর শাশুড়ি যা বলবে তাই শুনবে, তাদের যত্ন নেবে, তাদের পরিবারটাকে গুছিয়ে রাখবে। তুমি কি করেছো? তাদের পরিবারটাকে ভেঙে দিয়েছো। ওরা যাই বলুক তোমার মন খারাপ করা যাবে না। তোমার কারণে আমার শিক্ষার প্রতি মানুষ আঙ্গুল তুলবে।
দিদি, তোমার লজ্জা হওয়া উচিত। বাবা তোমার সব কথাই শোনে। তুমি যার সাথে বিয়ে করতে চাইছো বাবা তোমাকে তার সাথেই বিয়ে দিয়েছে। টাকা ধার নিয়ে ধুমধাম করে তোমার বিয়ে দিয়েছে এই দিন দেখার জন্য। তুমি তার পরিবারটা ভেঙে দাও। তুমি এটা ঠিক করোনি দিদি।
বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আজ আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি। যখন তোমার জামাই তোমার সাথে খারাপ ব্যবহার করেছে তখন আমি বুঝতে পেরেছি নিজের বাবা মার সাথে খারাপ ব্যবহার করলে কেমন লাগে। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এটা করা আমার ঠিক হয়নি।
ক্ষমা চাইতে হলে জামাইয়ের কাছে ক্ষমা চাও, তার কারণ জামাইয়ের পরিবারটা তুমি ভেঙে ফেলেছো।
শোনো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার বাবা মার কাছেও ক্ষমা চাবো। আমি আর কখনো খারাপ ব্যবহার করব না, ওদের সব কথাই আমি শুনবো।
জামাই বাবা, আমার মেয়ের কারণে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। জামাই বাবা, তুমি যদি চাও গ্রাম যেয়ে তোমার বাবা মার পা ধরে মাপ চেয়ে নাও।
আরে বাবা, আপনি কেন ক্ষমা চাচ্ছেন? আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না আপনার মেয়েকে বোঝানোর।
তুমি ঠিক করেছো, এভাবেই ওকে বোঝানো উচিত ছিল। মারে, পরিবারকে এভাবে আগলে রাখবে। আগলে রাখা মেয়েদের কাজ। মেয়েরা যদি চায় পরিবারকে জুড়িয়ে রাখা যায়, আর মেয়েরা যদি না চায় সম্পর্ক ভেঙে যায়। এবার তো জামাই মাফ করে দিয়েছে, এরপর যেন এরকম না হয়। এরকম হলে আর আমি আর আসবো না।
দেখো নিধি, আমি তোমাকে খুব ভালোবাসি, ততটাই আমার বাবা মাকেও ভালোবাসি। আমরা সবাই মিলে যদি একসাথে থাকি তাহলে আমাদের পরিবারটা সুখের হবে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিও। I am sorry.
আচ্ছা বাবা, আসেন, ভিতরে আসেন।